সম্ভব না। আর কিছু কইতে পারবো না।
আসসালামু আলাইকুম। এটি হৃদয় বিদারক ঘটনা আমি আপনাদের সামনে নিয়ে আসছি শাহজাদপুর উপজেলার গালা ইউনিয়নের গোবিন্দপুর গ্রামে। আমি এখন যে বাড়িতে আসছি, আপনারা দেখছেন যে কান্নার রোল পড়ে গেছে। একটি হৃদয় বিদারক ঘটনা। একটি ছোট বাচ্চা যার বয়স দশ থেকে বারো বছর, সেই বাচ্চাটা ক্লাস মাদ্রাসাতে পড়ে, মাদ্রাসা সিক্সে পড়ে। এবং এই এই বাচ্চাটা কিন্তু এই বাড়িতে তার দাদার বাড়িতে, নানির বাড়ি থেকে দাদার বাড়িতে আসে ঘুরতে। ঘুরতে আসার পরে কিন্তু এই বাচ্চাটা তাদের বাড়িতে যে তার দাদা যে অটো ভ্যানটা চালাতেন, সেই অটো ভ্যানটার চাবিটা সে যে কোনোভাবে সংগ্রহ করে। চাবিটা সংগ্রহ করে কাউকে কিছু না বলে কিন্তু এই গাড়িটা নিয়ে সে রাস্তায় বের হয়। এবং গাড়িটা সে বের হওয়ার পরেই সামনে হাফ কিলোমিটার, এই বাড়ি থেকে হাফ কিলোমিটার দূরে গিয়েই কিন্তু আমরা যেটা জানতে পারলাম যে হাফ কিলোমিটার দূরেই কিন্তু সে একটি পিলারের সাথে, বৈদ্যুতিক পিলারের সাথে সে আঘাত খায় এবং আঘাত খাওয়ার সাথে সাথে তার কিন্তু মাথা থেকে মগজগুলো কিন্তু বের হয়ে যায় এবং তাৎক্ষণিক সে ওখানে কিন্তু সে মারা যায়। আমি যে বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি যে আমরা প্রায়ই দেখতে পাচ্ছি যে এই অটো ভ্যানগুলো যে হরামাশায় কিন্তু ছোট ছোট বাচ্চারা, দশ বছর আট বছরের বাচ্চারাও কিন্তু অনেক সময় আমরা দেখি যে অটো ভ্যানগুলো ড্রাইভ করছে, অটো ভ্যানগুলো উঠছে, তার বা পরিবার পরিজনরা কিন্তু সেই সচেতনতা হচ্ছে না। এই সচেতনতা না থাকার কারণে কিন্তু এ ধরনের বড় বড় দুর্ঘটনাগুলো কিন্তু ঘটছে। আজকে যে এই নাহিদ ইসলাম চলে গেলেন, নাহিদ ইসলামের কিন্তু আর ফিরবেন না, কিন্তু এরকম নাহিদ ইসলাম যাতে আর যাতে কখনো না যেতে হয়, আর এরকম নাহিদ ইসলামের মতো যেন আর কেউ যাতে না যায়, তাই আমরা জনসচেতনতা তৈরি করি। এই ধরনের বাচ্চাদেরকে আমরা কখনোই গাড়ির চাবি এগুলো আমরা সংরক্ষণ করে রাখি, অন্ততপক্ষে এসব বাচ্চারা যেন না ধরতে পারে। কারণ এই বাচ্চারা তো এখানে যে গাড়ি অটো ভ্যানগুলো আপনারা জানেন যে এদের পিক আপ কিন্তু অনেক বেশি, একটি গাড়ি কিন্তু পঞ্চাশ কিলোর উপরে পিক আপ ওঠে এবং এই গাড়িগুলো যখন সে পিক আপ করেছে সে কিন্তু আর কন্ট্রোল করতে পারে নাই, তখনই গিয়ে কিন্তু সে এই বৈদ্যুতিক খুঁটির সাথে কিন্তু, আমি যে বৈদ্যুতিক খুঁটিটা দেখাচ্ছি এই খুঁটির সাথেই কিন্তু সে দুর্ঘটনা ঘটে এবং এই দুর্ঘটনায় কিন্তু তার জীবন চলে যায়। আমি এই পরিবারের সবার মর্মাহত এই দিনে আমি সবাইকে সমবেদনা জানাচ্ছি এবং আমি সচেতনতা করা তৈরি করার জন্য কিন্তু আমি মানুষকে উদ্বুদ্ধ করছি যে আসুন আমরা সবাই সচেতন হই, এই ধরনের কাজগুলো থেকে আমরা সবাই বিরত থাকি। এই বাচ্চাদেরকে যেন কখনো যেন এই সমস্ত যারা আট বছর দশ বছর বারো বছর পনেরো বছরের বাচ্চা যারা আছে তারা যেন অটোভ্যান না চালায়। আর এই অটোভ্যানগুলো কিন্তু খুবই একটি বিপজ্জনক একটি যে পরিবহন হয়ে গেছে আমাদের জন্য। এটি কিন্তু একটি মানে প্রতিটি এলাকায় কিন্তু ছেয়ে গেছে এবং এই অটো ভ্যানের কারণে কিন্তু প্রতিদিনই দুর্ঘটনা ঘটছে। এমন কোনো দিন নাই যে ভয়াবহ দুর্ঘটনাগুলো ঘটছে না। আসুন সবাই সচেতন হয়ে পথ চলি। সবাই ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আমার নাম আসাদুল। আসাদুল, আমি বাড়িতেই ছিলাম এবং আমার ছেলে, আমার ছোট ভাইয়ের ছেলে আমার বাড়িতে দেখাতে হয়তো এখান থেকে অটো চালাইতে পারে না, বাড়ির থেকে চাবি নিয়ে নিজেদেরই অটো চাবি নিয়ে কিভাবে গেছে আমরা সাপোজ খেয়াল করি নেই, দেখিও নেই। দেখাতেছে এখান থেকে চাবি নিয়ে সব আমার বাড়ির থেকে হাফ কিলো হবে না মানে গেছে, যা গাড়ির হয়তো চালাইতে পারে না, ওভাবে নিয়ন্ত্রণ হারিয়ে, যেটা আমি ঘটনাস্থান ছিলাম না, আমি লোক মুখে শুনে দেখা যায় যেটা বলতেছি, ও ঘটনাস্থল থেকে গাড়ি ঘুরে যা হয় রে বাড়ি দিয়ে মুখে ওই বললা পুলের পিলারের সাথে বাড়ি খেয়ে দেখা গেছে সাপোজ আমার বাতি যা দেখাতে মারাত্মক অ্যাক্সিডেন্ট দেখাতেছে করে দেখাতে এই পর্যন্তই।
এরপরে কোনো হাসপাতালে নিয়েছিলেন?
না, এই পর্যন্ত হাসপাতাল বলতে ওখানে এলাকার লোক আসছিল, আশপাশের লোকগুলো যা বলছে, যা আমি ঘটনাস্থলে যা আমার বাতি যা আমি নিজে যা দেই, আমি ঠিক ছিলাম না, আর দেহি ওখানেই নাই।
ছেলের মাকে
সম্ভব না, আর কিছু কইতে পারবো না।
গাড়িতে যাওয়ালা ওই সামনে যাওয়ালা অ্যাক্সিডেন্ট করছে আর কি। মানে সে ড্রাইভার ছিল না, মানে তার চাচাতো ভাই যে আছে, তার চাচাতো ভাই গাড়ি চালক, হয়তো তার চাচাতোকে বলছে যে ভাই আমি একটু চালাবো, চালান শিখবো, তাই সেভাবে উঠেছে, উঠেলা হয়তো ড্রাইভিং করেছে, এভাবে হয়তো খাম্বারাতে বাড়ি খায় অ্যাক্সিডেন্ট করছে।
আচ্ছা, এইটা কি ওই চালানোর শিক্ষা বলতে কি এই মানে দুই তিন মিনিটের জন্য নিয়ে এই দুর্ঘটনাটা ঘটছে?
দুই তিন মিনিটের জন্য আর কি।
কি গাড়ি?
এই ভ্যান গাড়ি, Auto van গাড়ি।
Auto van.